নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত মুন্সিরপোল এলাকায় রাস্তার পাশের নয়ানজুলি থেকে উদ্ধার হলো এক তরুণীর মৃতদেহ। মৃতার নাম আমিনা খাতুন, বাড়ি শান্তিপুরেরই সাত ভাই পাড়া এলাকায়। পরিবার সূত্রে খবর, গত 3 দিন ধরে নিখোঁজ ছিলেন আমিনা, কিন্তু তারপরও পরিবারের তরফে থানায় নিখোঁজ ডায়েরি করা হয়নি, কারণ মানসিক ভারসাম্যহীন ছিলেন আমিনা। এর আগেও বহুবার বাড়ি থেকে নিখোঁজ ছিলেন তিনি, তবে প্রতিবার নিজে থেকেই তিনি বাড়িতে ফিরেছিলেন। সেই কারণেই পরিবারের লোকজন থানায় কোনো নিখোঁজ ডায়েরি করেননি। কিন্তু আজ সকাল হতেই মুন্সিরপোল এলাকায় নয়ানজুলি থেকে তার দেহ উদ্ধার করে পুলিশ। পরিবারের লোকজন দেহটি শনাক্ত করেছেন বলেই জানা গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
খাতুন, কাগজ কলমে আছে আমিনা খাতুন।
কবে থেকে নিখোঁজ হয়েছিল?
আজকে 3 দিন থেকে।
কে হয় ওটা?
আমার ছোট বোন।
তো কি আজকে খবর পেলেন কখন?
সকালবেলা পেলাম খবর।
হুম, এটা কোন জায়গায়?
এটা মুন্সিরপুর।
উনি কি মানে কোনো অশান্তি বা এরকম ধরনের কিছু কারণে
অশান্তি বলতে ওনার মানে মাথার ডিবেক ছিল। এর আগেও অনেক কবার আমরা এদিক ওদিক থেকে তুলে নিয়ে এসেছি। একবার কালনাঘাট থেকে নিয়ে এসেছি, একবার আরপাড়া থেকে তুলে নিয়ে এসেছি।
বিয়ে থা হয়েছে না?
বিয়েটা হয়েছিল, কিন্তু সে ছেলেও এখানে থাকে না।
আচ্ছা, আর এমনি সন্তান ছেলে মেয়ে কিছু?
না না না, সেরকম কিছু নেই।
তা কি মনে হচ্ছে, স্নান করতে গিয়ে তলিয়ে গেছে নাকি কোনো আত্মহত্যা, কি মনে হচ্ছে?
এই এবার মাথার ডিবেক তো এই মোমেন্টে তো সেভাবে বলা।
এমনি কোনো শারীরিক যন্ত্রণা ছিল যে রোগ টোগ অনেক বেশি কিছু না?
হ্যাঁ, রোগ তো ছিলই, মানে ও আবার খিঁচুনি ছিল, বুঝলেন তো। আমাদের কাছে এমনকি ডাক্তারের প্রেসক্রিপশন পর্যন্ত আছে।
আচ্ছা, তো উনি স্নান করতে যায় কোথায়?
আগে স্নান করতে বলতে বাড়িতেই স্নান করে।
তাহলে এখানে কি কারণে আসছে?
এ মাথার ডিবেক হলে যা হয়ে থাকে, বুঝলে?
হুম, এই রাস্তার পাশে এখান থেকে তো যাওয়ার উপায় নেই ওখানে যেখানে ছিল। তাহলে এখানে তিনটে পুকুর আছে শুনলাম, কি মনে করছেন?
না না। হুম হুম। কি মনে করছি বলো তো? এবার আপনাকে তো বললাম যে মাথার ডিবেক, একটা মানুষের মাথার ডিবেক হলে কেমন হয়, এবার ধরুন সে এদিক ওদিক যাবে। আমরা বহুত জায়গা থেকে বহুতবার নিয়ে এসেছি।
এর আগেও হারিয়ে গিয়েছিল?
এর আগেও অনেকবার, একবার আরপাড়ায় ছিল, একবার কালনাঘাটে ছিল।
কত বয়স ওনার?
আর আমার 20 বছর।
20-22 বছর হবে। আর ওনার বিয়ে হয়েছে কোথায়?
ভোলাডাঙ্গা হয়েছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।